গাজীপুরে এক সাংবাদিককে ইট দিয়ে থেতলে দেওয়া হয়েছে, আরেকজন তুহিনকে জবাই করে হত্যা করা হয়েছে। ভাবতে পারছেন, শুধু নিউজ করেছিল বলে এই পরিণতি। সাত আগস্ট বৃহস্পতিবার দুপুরে সাংবাদিক আনোয়ার একটা নিউজ করেছিলেন স্থানীয় এক নেতার চাঁদাবাজি নিয়ে। এর কয়েক ঘন্টার মধ্যেই তার উপর ঝাঁপিয়ে পড়ে ওই নেতার কিছু কর্মী। রাস্তায় ফেলে ইট দিয়ে তেতলে দেয় তার মুখ ও মাথা। তখনও আমরা আতঙ্কে, কিন্তু রাতটা যেন আরো ভয়ঙ্কর হয়ে আসে। বিকেলে তুহিন লাইভে এসেছিলেন চাঁদাবাজি নিয়ে। ফুটপাত ও দোকানপাট থেকে কিভাবে টাকা আদায় হয় সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছিলেন সবাইকে। যদিও পরবর্তীতে লাইভটি আর পাওয়া যায়নি। তারপর নিজের ফেসবুকে আরেকটি ভিডিও পোস্ট, ক্যাপশন দেন যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য। তখন কে জানতো আর কিছুক্ষণের মধ্যে সেই রাস্তার পাশে তাকে খুন হতে হবে। সাত আগস্ট আনুমানিক রাত সাড়ে আটটা, গাজীপুরের চান্দনা চৌরাস্তা। আসাদুজ্জামান তুহিন তার সহকর্মী শামীম হাসানকে নিয়ে অফিস থেকে বাসায় যাচ্ছিলেন, কিন্তু উপর্যুপরি একদল সন্ত্রাসী তাকে ঘিরে ফেলে। লোকজনের সামনে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে ক্ষতবিক্ষত করে গলা জবাই করে তারপর নির্বিকারভাবে পালিয়ে যায়। ঘটনাস্থলেই তুহিনের মৃত্যু হয়। তিনি ছিলেন দৈনিক প্রতিদিনের কাগজের গাজীপুরের স্টাফ রিপোর্টার। বয়স মাত্র আটত্রিশ বছর। সাংবাদিক দুজনই বন্ধু ছিলেন, দুজনই প্রতিবাদ করতেন অন্যায়ের বিরুদ্ধে। আর আজ দুজনই একই দিনে রক্তাক্ত হয়ে গেলেন। এখন প্রশ্ন হলো, শুধু নিউজ করলেই কি আজকাল জীবন যাবে? কলম ধরলেই কি মাথা ভাঙবে, গুলি খেতে হবে? আমরা যদি আজ এই অন্যায়ের বিরুদ্ধে না দাঁড়াই, তাহলে আগামীকাল আর কোনো সত্য প্রকাশ পাবে না। আজ যদি চুপ থাকি, কাল তোমার আমার আমাদের কারো কণ্ঠই থাকবে না বলার মতো। সাংবাদিকতা কি তাহলে আজ অপরাধ? রাষ্ট্র কি ব্যর্থ, নাকি নীরব দর্শক?